কর্মব্যস্ততা ও সময় স্বল্পতার কারণে অনেকে আছেন কাচ্চি রান্না করতে ভয় পান। তাই বিজি লাইফটাকে ইজি করার জন্য আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করছি অসাধারণ স্বাদের কাচ্চি বিরিয়ানি, যেটা আপনারা খুব অল্প সময়ে ঝটপট তৈরি করে নিতে পারবেন। তাই আজকের পর্বে কাচ্চি রান্নায় আমি ইউজ করছি রাঁধুনি রেডি মিক্স কাচ্চি বিরিয়ানি মশলা। আর এই মশলাটা ব্যবহার করে যে কেউ রান্না করে ফেলতে পারবেন এই কাচ্চি বিরিয়ানিটি, আর খেতেও অসাধারণ হয়ে থাকে। আর এই জন্য আমি প্রথমেই রেডি করে নিচ্ছি আগের থেকে জাল করে নেওয়া দুই কাপ গরুর দুধের সাথে দুই টেবিল চামচ গুঁড়া দুধ।
অবশ্যই গুঁড়া দুধ দেওয়ার চেষ্টা করবেন।
এতে টেস্টটা অনেক ভালো আসে। আর দিচ্ছি হাফ টেবিল চামচের মতো ঘি। এবার আমি সম্পূর্ণ উপকরণগুলো খুব ভালো করে মিক্সড করে নিব। আর অন্য পাশে আমি ভেজে রেখেছি আলু। আমি সামান্য লবণ দিয়ে হালকা আঁচে ভেজে নিয়েছি একটু বাদামি করে। আর আলুর সাথে আমি দিয়ে দিচ্ছি একটু জর্দার কালার। খুবই সামান্য পরিমাণে ইউজ করবেন, বেশি ইউজ করলে কিন্তু এর টেস্টটা ভালো আসে না। আর এর সাথে আমি দিচ্ছি এক টেবিল চামচের মতো চিনি। এবার সম্পূর্ণ উপকরণ খুব ভালো করে হাত দিয়ে মিক্স মিক্সড করে নিব। আর অন্য একটা বাটিতে নিচ্ছি দুই টেবিল চামচের মতো দুধ আর দিচ্ছি সামান্য পরিমাণ জর্দার কালার। এবার আমি খুব ভালো করে মিক্সড করে নিব। চেষ্টা করবেন আগে থেকে সবগুলো উপকরণ রেডি করে নিতে, এতে রান্না খুব সহজ হয়। আর আমি এখানে নিচ্ছি রাঁধুনি রেডিমিক্স কাচ্চি বিরিয়ানি মশলা। এটা আপনারা যে কোনো মুদি দোকানেই পেয়ে যাবেন। আর এখানে বড় প্যাকেটে থাকে গুঁড়ো মশলাটা, আর ছোট প্যাকেটে থাকে গরম মশলাগুলো। আর আমি এবার গরম মশলাগুলোকে দুইটা আলাদা করে নিয়েছি। এখানে আমি নিয়েছি শাহি জিরা আর গোলমরিচ আর কিছু অল্প পরিমাণে তেজপাতা। আর আমি এখানে এলাচটাকে হালকা ফেটিয়ে নিচ্ছি। আর বিরিয়ানিটি রান্নার জন্য আমি এখানে এক কেজি খাসির মাংস নিয়েছি, আর আপনারা চাইলে এখানে গরুর মাংস ব্যবহার করতে পারেন। আর দিচ্ছি হাফ কাপ টক দই। টক দইটা আমি ভালো করে ফেটিয়ে ব্যবহার করছি। দিচ্ছি এক টেবিল চামচের মতো আদা বাটা, এক টেবিল চামচের মতো রসুন বাটা। এখানে আমি হাফ কাপের মতো ঘি ইউজ করছি। অবশ্যই ঘি ব্যবহার করবেন, এতে অথেন্টিক একটা টেস্ট আসে। এখানে আমি এক কেজি মাংসে এক প্যাকেট গুঁড়া মশলা ইউজ করছি আর দিচ্ছি গরম মশলাগুলো। আলাদা করে রাখা মশলাটা আমি পরে ভাতে ইউজ করব। আর এখানে আমি এক টেবিল চামচের মতো দিচ্ছি লবণ। এবার সম্পূর্ণ উপকরণ আমি খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে এভাবে ছড়িয়ে দুই ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিব। যদি হাতে খুব কম সময় থাকে তো সেক্ষেত্রে ম্যারিনেট না করলেও হবে। এবার আমি অন্য একটা হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে সেখানে দিচ্ছি দুই টেবিল চামচের মতো লবণ, দিচ্ছি শাহি জিরা আর দিচ্ছি দুই টেবিল চামচের মতো তেল। তেলটা দিলে রাইসটা খুব ঝরঝরা হয়। আর এখানে আমি এক টেবিল চামচের মতো লেবুর রস ইউজ করছি। লেবুটা দিলেও ভাতটা খুব ঝরঝরে হয়। এবার আমি সম্পূর্ণ উপকরণগুলো খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। পানিতে বলক এসে গেছে। এবার আমি চালটা দিয়ে দিচ্ছি। আমি চালটাকে আগে থেকে ভালো করে ধুয়ে পনেরো মিনিট ভিজিয়ে রেখেছিলাম, তারপর পানি ছেঁকে আমি এখানে চালটা দিয়ে দিচ্ছি। আর চালটা দিয়ে অবশ্যই ভালো করে নেড়ে দিবেন, নইলে হাঁড়ির নিচে লেগে যাবে। আমি চালটা সিদ্ধ হতে দিয়ে এই পাশে আমি মাংসটাকে রেডি করে নিচ্ছি। মাংসটাকে আমি দুই ঘন্টা ম্যারিনেট করে রেখেছি। এবার দিয়ে দিচ্ছি আলু। আলুটাকে আমি খুব ভালো করে ছড়িয়ে দিচ্ছি। এবার দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। আমি এখানে এক কাপ পেঁয়াজ বেরেস্তা করেছি, এক টেবিল চামচ চিনি দিয়ে মাখিয়ে এটা আমি উপরে দিয়ে দিচ্ছি। এবার দেবো আমি কাজু বাদাম। কাজু বাদামটাকে আমি হালকা ঘিয়ে ভেজে নিয়েছি। আর এখানে দিচ্ছি কাঠবাদাম আর পেস্ত বাদাম আমি ভিজিয়ে ভালো করে কেটে নিয়েছি। দিচ্ছি চার থেকে পাঁচটা কাঁচামরিচ। কাঁচামরিচটাকে আমি হালকা করে কেটে নিয়েছি। আর এখানে দিচ্ছি দশ থেকে দশ থেকে বারোটা আলু বোখারা আর দিচ্ছি এক মুঠ কিশমিশ। এখানে আমি চালটা সিদ্ধ করে নিয়েছি। আর আমার চালটা আমি দশ থেকে বারো মিনিট সিদ্ধ করেছি। আর এখানে চালটাকে এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নিবে। আর এভাবে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে আমি মাংসের উপরে ভালো করে ছড়িয়ে দিয়ে দিচ্ছি।
চালে হালকা পানি থাকা অবস্থাতেই আমি দিয়ে দিয়েছি। আর এখানে সে আগে থেকে রেডি করে নেওয়া দুধটা দিয়েছি, দিচ্ছি আগে থেকে রেডি করে নেওয়া জর্দার কালার, দিচ্ছি কোচানো বাদাম, দিচ্ছি হালকা পেঁয়াজ বেরেস্তা। আর আমি এখানে কাঁচামরিচটা দিব না, কাঁচামরিচটা দিলে খুব একটা ভালো স্মেল আসে না। আর এখানে আটা আর পানি দিয়ে আমি হাঁড়িটাকে খুব ভালো করে সিলগালা করে দিয়েছি। হাঁড়ির উপরের ছিদ্রটাও আমি একদম আটকিয়ে দিয়েছি। এবার আমি একদম হাই ফ্লেমে গরম করে নিচ্ছি তাওয়াটা। তারপরে একটা মোটা তাওয়া দিয়ে আবার আমি মিনিটের জাল করে তারপরে একদম মৃদু আছে দুই ঘন্টা আমি রেখে দিয়েছি কাচ্চিটা। আমি দুই ঘন্টা পরে ফিরে এসেছি, আমার কাচ্চি একদমই রেডি। চাল আলু সব কিছুই একদম পারফেক্ট সিদ্ধ হয়ে গিয়েছে। আর কাচ্চিটা রান্নার ক্ষেত্রে অবশ্যই চুলার জালটা একদম মিডিয়াম আঁচে রাখবেন, এতে করে কাচ্চিটা একদম পারফেক্ট হয়। তো আজকের রান্না কেমন লেগেছে অবশ্যই জানাবেন।